আচ্ছা, তোমার কি সমস্যা হচ্ছিল যখন এখানে এসেছিলে? যখন
আমি যখন এখানে এসেছিলাম, আমার প্রথম সমস্যা, একটু প্রথম সমস্যা যে আমি কোথাও একা যেতে পারছিলাম না, কোনো কাজ করতে পারছিলাম না, খেতে পারছিলাম না, কোথাও গেলে ভয় লাগছিল, বাড়ি থেকে বেরোতে পারছিলাম না।
একটু জোরে বলো। হুম হুম আচ্ছা, এই সমস্যাগুলো হচ্ছিল।
হুম। হ্যাঁ,
আচ্ছা, বলছি এটা কতদিন আগে থেকে শুরু হয়েছিল?
শুরু হয়েছে স্যার ওই তোমার ফেব্রুয়ারি মাস থেকে।
আচ্ছা, কীভাবে শুরু হলো?
শুরু হলো বলতে আমি কাজ সূত্রে তামিলনাড়ুতে থাকতাম ওখানে।
ওখানে কতদিন ছিলে?
ওখানে আমি 1.5 মাসের মতো ছিলাম।
না না, প্রথম গিয়েছিলে কখন?
প্রথম গিয়েছি স্যার 2016-য়।
2016-এ গিয়েছিলে।
হ্যাঁ, ওখানে স্যার এই গেঞ্জির যে পেন্টিং, এই গেঞ্জির পেন্টিং হয়।
কি কাজ করতে ওখানে? হ্যাঁ, আচ্ছা, ওই সব কাজগুলো করতে ওখানে।
হ্যাঁ,
দিয়ে তখন থেকে তো কাজ করছিলে, কোনো সমস্যা ছিল না।
কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, দিয়ে তারপরে সমস্যাটা কখন?
মাসে গেছি ওখানে, যাওয়ার পর থেকেই এরকম, একদিন কাজে যাওয়ার পর থেকে এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রথমে যখন এখান থেকে গেলে তখন কোনো সমস্যা নেই।
তখন কোনো সমস্যা কিচ্ছু হয়নি, একাই যাতায়াত করেছি স্যার।
তুমি কি একাই যাওয়া আসা করতে? একাই যাতায়াত করেছে।
হ্যাঁ, আমার বয়স স্যার 26।
আচ্ছা, এখন বয়স কত তোমার? 26 বছর।
হ্যাঁ,
তো যাই হোক, তুমি বিগত 10 বছর থেকে চেন্নাই আছো, ওখানে কাজ টাজ করছো, ওখানে যাওয়া আসা করতে একাই কাজকর্ম স্বাভাবিক সব কিছু ঠিক ছিল।
চেন্নাই। হ্যাঁ
তো এই যখন গেলে, যখন একদিন পর থেকে কি সমস্যা হলো বলছে?
হ্যাঁ। সমস্যা বলতে স্যার আমি কাজটা আমার এতটা এক্সপিরিয়েন্স, তারপরেও আমাকে মনে হচ্ছিলো যে আমি কাজটা করতে পারবো না।
হুম, মানে এখান থেকে যেদিন গেলে তার পরদিন থেকেই আর কাজে যেতে পারছো না।
হ্যাঁ হ্যাঁ, তারপর কাজে যেতে পারছি না। ওই কাজটা আমি এতদিন করেছি, কিন্তু আমার তারপরেও মনে হচ্ছে আমি কাজটা করতে পারবো না, ভুল হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
বারবার আমার থেকে যারা নিচু পোস্টে রয়েছে আমি তাদেরকে যেয়ে জিজ্ঞেস করছি কাজটা, যে হ্যাঁ এটা কী হবে, তারা হাসছে যে এতদিন কাজ করেছো তুমি এরকম বলছো।
আচ্ছা।
আমি বলছি, কী জানি হঠাৎ করে আর মানে খুব জোর দৌড়ে, জোর মানে দৌড়ে এলে যেরকম বসলে যেরকম হাঁপাই, ওই একটু আমি কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছিলাম তখন, খেতে পারছিলাম না।
হুম। আচ্ছা।
প্রায় অত 1.5 মাসের মতো ওখানেই ছিলাম, বহু কষ্ট করে, একদমই খেতে পারিনি।
হুম। ওখানে চিকিৎসা করালে?
হ্যাঁ, চিকিৎসা বলতে ওখানে স্যার অন্যরকম চিকিৎসা করাচ্ছিলাম।
যাই হোক, যেভাবে হোক চিকিৎসা করালে, তাতে কোনো উপায় পেলে না।
হ্যাঁ, তাকে কোনো উপায় হয়নি।
তারপর তুমি কি চিন্তা করলে বাড়ি চলে যাবো?
হ্যাঁ, দিয়ে বাড়ি আমি একা আসতে পারিনি।
না, প্রথমে বাড়ি চলে যাবো বলে হঠাৎ করে তৎকাল টিকিট করলে, তৎকাল টিকিট করলে দিয়ে,
করলাম দিয়ে দিয়ে ওই সেম পজিশন ভয়টা আমি মোটেই চাপতে পারছিলাম না ট্রেনে, যে কিছু হয়ে যাবে নাকি, হয়তো কেউ আমাকে কিছু করে দেবে নাকি, এরকম একটা ভয় হচ্ছিলো অটোমেটিক, মানে কন্টিনিউ ওইটাই ভাবছিলাম।
হ্যাঁ, আচ্ছা, তৎকাল টিকিট করলে দিয়ে তা তবু বাড়ি আসতে পারলে না, যে টিকিটটা নষ্ট হয়ে গেল।
বাড়ি আসতে পারিনি, টিকিটটা নষ্ট হয়ে গেল।
ওটা তো ক্যান্সেল রিটার্ন হয় না, একবারে টিকিট নষ্ট হয়ে গেল।
হয় না, নষ্ট হয়ে গেল।
তারপরে কীভাবে বাড়ি এলে তারপর?
তারপরে মানে আমার একটা পরিচিত ওই রামপুর,
মানে তুমি একা বাড়ি আসতে পারবে এটা করতে পারছিলে না।
করতে পারছিলাম না।
আচ্ছা, দিয়ে তারপর?
আমার একটা পরিচিত রামপুরের একটা বন্ধু ওখানে থাকে তার ফ্যামিলি নিয়ে।
তোমার পাশের গ্রামের?
হ্যাঁ, তো তাকে আবার বাড়ি থেকে ফোন করলো, তারও টিকিট করে দিলাম এসি, দিয়ে ওরা আবার আমাকে নিয়ে বাড়িতে দিয়ে।
হ্যাঁ। হুম। ও, মানে তুমি একা বাড়ি আসতে পারছিলে না, এতটাই ভয় বা ডিপ্রেশনের মধ্যে ছিলে যে একা আর বাড়িও আসতে পারছিলে না, যেটা তুমি আজ 10 বছর থেকে বাইরে যাওয়া আসা করছো, একাই যাওয়া আসা করছিলে।
একা না, এতটাই ভয় করছে। হ্যাঁ, বাড়ি আসতে 10 বছর ধরে একা করছি স্যার। আমি বহুজনকে এমন হয়েছে যে বাড়িতে না জানিয়ে হয়তো সে ওখানে যে কাজ করতে পারছে না, আমি তাকে বর্ধমানে নামিয়ে আবার সঙ্গে সঙ্গে টিকিট করে আবার চলে গেছি, বাড়িও ফিরিনি, এরকম হয়েছে।
আচ্ছা,
কিন্তু এইবারে যে আমি মোটেই স্যার আসতে পারছিলাম না, পারলাম
যে তুমি একা আসতে পারলে না, তোমার তৎকাল টিকিট করলে বাড়ি আসার জন্য, সেটাও নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
তারপরে তোমাকে বাড়ি থেকে টিকিট করে দিল,
আবার টিকিট করে দিল তিনজনের, মানে দুজন আমাকে নিয়ে এলো আর আমার তিনজন টিকিট করে নিয়ে এলাম। নিয়ে আসার পরে এখানে বর্ধমানে আমি 4-5 জন ডাক্তারকে দেখিয়েছি, এলোপ্যাথি ডাক্তার দেখিয়েছি, রিপোর্টও অনেক করিয়েছি, কিন্তু সবাই বললো যে এরকম এই সমস্যা।
অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছিলে। হ্যাঁ,
আমি কোনো দিক থেকে কোনো সলিউশন পাচ্ছিলাম না।
মানে রিপোর্ট ডাক্তার নিয়ে কত টাকা খরচা হয়েছে মোটামুটি?
প্রায় স্যার 15-16 হাজার টাকা খরচা হয়ে গেছে।
15-16 হাজার টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, দিয়ে আমি কোনো কিছু সলিউশন পাচ্ছিলাম না।
আচ্ছা, দিয়ে চিকিৎসা,
দিয়ে আমি আপনার এটা
আচ্ছা ওদেরকে গিয়ে তুমি সমস্যাটা কী কী বললে যে আমার কী সমস্যা হচ্ছে?
আমি সমস্যাটা বললাম যে স্যার আমি এরকম খেতে পারছি না, আমার ভয় ভয় লাগছে। ওরা বললো যে এরকম ব্যাপার, রাত্রে বেশিক্ষণ মোবাইল চালানো যাবে না, এই চালানো যাবে না, আর যদি ওরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে তুমি একটু মানে ইদিকার টাইপের যেরকম বলে না, তাহলে তুমি তোমাদের মৌলানা কিংবা একে দেখাতে বললে।
হুম হুম। ডাক্তার বললো?
হ্যাঁ হ্যাঁ, যে এরকম এরকম যদি ভয় লাগে, যে তারপরে আমি ওটা আমি
ডাক্তার বললো যে মরানা বা, হ্যাঁ হ্যাঁ, অ্যালোপ্যাথি ডাক্তার বললো যে তুমি ওই, তো ডাক্তারবাবুর নাম বলা দরকার নাই, মানে অ্যালোপ্যাথি ডাক্তারবাবু তোমাকে বললো যে এরকম তুমি এদিকে তোমার কিছু আধ্যাত্মিক ব্যাপারে এই ধরনের কিছু হয়েছে, তুমি অন্য মৌলানা বা,
হ্যাঁ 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 এদিকে রয়েছে, হ্যাঁ মানে হ্যাঁ নেগেটিভ এনার্জি যেটা বলে না, কাজ করছে তোমার মধ্যে,
ও এটা ডাক্তারবাবু বললেন।
নেগেটিভ এনার্জি, আপনি বুঝতে পারছেন হয়তো।
যাই হোক, তিনি তেনাদেরকে বলেছিলেন।
হ্যাঁ,
যাই হোক, দিয়ে আচ্ছা, দিয়ে তারপর?
তারপরে আমি মোবাইলে অনেক জায়গায় অনেক ডাক্তারকে সার্চ করেছি যে হ্যাঁ কোন কোন ডাক্তার আমার এই সলিউশনগুলো।
হুম
আমি যখনই কোনো কিছু সার্চ করছি আমি দেখছি যে যে প্রবলেমগুলো মানে ওই ডাক্তারবাবু বলেছেন সে প্রবলেমগুলো আমার মধ্যে হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা,
মানে হয়তো পেটে যন্ত্রণা হচ্ছে, বুকে গ্যাসের জন্য হয়তো যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে যেগুলো দেখছি যে সিমটমগুলো বলছে সেগুলো আমার মধ্যে, মানে ব্রেনের স্ট্রোক এসব যাই আমি দেখছি সব মনে হচ্ছে আমার মধ্যেই হয়ে গেছে সব ছোটোখাটো প্রবলেমগুলো।
মানে ইউটিউবে দেখে যেগুলো সার্চ করেছো, যে সিমটমগুলো বলেছে সেগুলো তোমার মধ্যে আছে। হুম। আর তুমি এই 7-8 মাস থেকে কাজও করতে পারোনি, কাজও করতে পারছিলে না, বাড়িতেই বেকার বসেছিলে।
না, কাজ করতে পারছিলাম না। দিয়ে বাড়িতেই বসেছিলাম, যেতেই পারছিলাম না।
আর চেন্নাই কাজে তো যেতেই পারছিলে না। আচ্ছা।
এবার আমি যাকে হয়তো কাউকে আমার একটু মনে একটু সাহস হচ্ছে যে আবার বলি, কাউকে হয়তো বলছি যে হ্যাঁ তোমার কাছে কাজ হবে কলকাতায়, সে হয়তো বলছে ঠিক আছে তাহলে চলে এসো।
হুম।
আমি ব্যাগপত্র গুছিয়ে কিন্তু আর বাড়ি থেকে বেরোতে পারছি না।
আচ্ছা।
থরথর করে হাত পা কাঁপছে, এত ঘামছি। আমি এমনি খুব পাতলা শরীর, আমি ঘামি না মোটে অতটা, কিন্তু যখনই বেরোতে যাচ্ছি ওরকম হচ্ছে।
হুম হুম।
যে তারপর অবশেষে আপনার ভিডিও পোস্টগুলো আমি দেখলাম যে হ্যাঁ যে কেউ হয়তো কোনো একটা প্রবলেম নিয়ে আপনার কাছে এসছে, এতদিনের মধ্যে সলিউশন হয়েছে, ভিডিওগুলো আমি দেখলাম।
আচ্ছা। হুম।
দেখার পর আপনাকে ফোন করলাম, ফোন করে না আমি কোথাও খাইনি, হ্যাঁ আপনারটা দেখে এই
এর আগে হোমিওপ্যাথি কোথাও দেখিয়েছিলে? কোথাও দেখানি, ওটা দেখে তারপরে মনে হয় আস্থাটা এলো। যাক, তাহলে আমি যে সাধারণ মানুষের উদ্দেশ্যে যে হোমিওপ্যাথি চিকিৎসা ভালো হয় সেটার উদ্দেশ্যে ভিডিও পোস্টগুলো করি, সাধারণ মানুষকে ভিডিও চিকিৎসার ব্যাপার সম্বন্ধে জানানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আমার উদ্দেশ্যটা কিছুটা হলেও সফল, যে তুমি না আমার ভিডিওটা না দেখলে তো হোমিওপ্যাথি খেতে না, হোমিওপ্যাথিটা মাথার মধ্যে আসতোই না।
স্যার, আমি আমার 100% না। হ্যাঁ
যাক, তুমি যখন দেখলে কোনো উপায় পাচ্ছি না, তখন একবার ভিডিওটা দেখলে যে একবার চেষ্টা করে দেখি।
হ্যাঁ
তো যাই হোক, তারপরে যখন এটা দেখলে তখন তুমি বোধহয় প্রথম দিনে তোমার একটা বন্ধুকে নিয়ে এসেছিলে।
হ্যাঁ, ও এসেছিলো সাথে আমার
আচ্ছা, ওটা তোমার খুব গভীর ক্লোজ বন্ধু। আর
ক্লোজ বন্ধু, ও ওখানেই ছিল, ও অনেক হেল্প করেছে। ও আমার ও ছিল।
ও তোমার জন্য খুব চিন্তিত ছিল প্রথম দিন এসে, অনেক কিছু বলছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি তো ভাবলাম যে তোমার একবারে নিজের ভাইটাই কেউ হবে। তারপর তুমি বললে যে হ্যাঁ, অনেক হেল্প করেছে।
হ্যাঁ, খুব ক্লোজ, কিন্তু অনেক হেল্প করেছে আমাকে।
দিয়ে তারপরে যখন তুমি এখানে এলে তখন সেই মুহূর্তে তোমার সমস্যাগুলো একটু বলো হালকা করে, সবই তো বলেছো, তবু একটু বলো কী কী হচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ, আমি যে মুহূর্তে এলাম স্যার, সেই মুহূর্তে যে আমার আরেকজন বন্ধু এসেছিলো, আমি তাকে ছাড়া আসতেই পারছিলাম না, ভয় লাগছিল যে বাসে কিছু হয়ে যাবে কিনা।
আচ্ছা, এই মাত্র তোমার বাড়ি থেকে আমার এই বাড়ি, এই চেম্বারটা 7-8 কিলোমিটার ডিস্টেন্স নাকি না আরও কম?
হুম, হ্যাঁ হ্যাঁ, 8 কিলোমিটার হচ্ছে।
8 কিলোমিটার। তো এই 8 কিলোমিটার ডিস্টেন্সে তুমি একা আসতে পারছিলে না, আবার তুমি সঙ্গে করে তাকে নিয়ে এলে।
একা আসতে পারছিলাম না, তাকে নিয়ে এসেছি, তারপরে কোনো কিছুই খেতে পারছিলাম না, ঘাড় থেকে নিয়ে এই পিঠ অব্দি যন্ত্রণা করছিল, শুয়ে শুয়ে বসে থাকতে পারছিলাম না, মাথায় এত হারে যন্ত্রণা করছিল, মনে হচ্ছিল যে আমার মাথাটা ভেঙে দিচ্ছে কেউ।
আচ্ছা।
আমি আবার যখন মাথায় যন্ত্রণা হচ্ছে, কেউ যদি পাশে স্লো করে কোনো কথা বলছে, মনে হচ্ছে এত জোরে আমার দুটো কানের মধ্যে ঢুকছে আওয়াজটা, আমি নিতেই পারছিলাম না।
আচ্ছা, তোমাকে যে বলেছিল যে এদিকার কোনো ব্যাপার নিয়ে, তুমি তখন ওদিকের কোনো চিন্তা ভাবনা করেছিলে যে কোনো মৌলানা বা তাবিজ তালা এগুলো কিছু করব?
না, ওরকম তো আমার কোনো কিছু হয়নি, আমি তো দেখিনি।
মানে ডাক্তার বলেছিল কিন্তু তুমি ওটা ওইদিকে যাওনি, তোমার মনে হয়েছিল যে আমার ওদিকে সমস্যা নেই।
হ্যাঁ, যাওনি, যাইনি না।
আচ্ছা।
তো অবশেষে আমি আমার আর একটা বন্ধুর সাথে আমি কথা বললাম এসব ব্যাপার নিয়ে, মসজিদপুরে বাড়ি। ও বললো এই সমস্যা যখন, তাহলে তুমি এক কাজ করো, তাহলে তুমি ব্যাঙ্গালোর চলো, ব্যাঙ্গালোরে সাই বাবা, ওখানে আমি তোমাকে দেখি এরকম ব্যাপার, এখানে যখন এত ওষুধ কেউ ঠিক হচ্ছে না।
আচ্ছা।
আর আমার একটা এমনিতেই চিন্তিত আছি এই জন্যই স্যার, যে আমার বাবা 7 বছর আগে মারা গেছে, হঠাৎ করে কোনো কিছুই নেই, কিন্তু ডান হাত ডান পা প্যারালাইসিস, কিডনির প্রবলেম হয়েছে,
যাই হোক, তারপর তুমি যখন এখানে ব্যাঙ্গালোরে যাওয়ার চিন্তা ভাবনা করেছিলে, তারপরে যাওনি আর?
যায়নি।
যাওনি আর।
এবার আমি সরাসরি আপনার কাছে এসেছি, আপনার পোস্ট।
বেশ, এখানে এলে তারপর সেদিন এসে, আচ্ছা, তারপরে যে সমস্যাগুলো বললে যে খেতে পারছিলে না, শরীর মানে ঝিনঝিন করছিল, আর সব থেকে ব্যাপার যে তুমি বাড়ি থেকে বেরোতেই সাহস পাচ্ছিলে না, ভয় ভয় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছিলাম। হ্যাঁ,
তো এটার জন্য তুমি বহু অ্যালোপ্যাথি করেছো, অনেক চিকিৎসা করেছো এবং বাড়িতেই বসে গিয়েছিলে।
বউটা, হ্যাঁ অনেক, হ্যাঁ,
তারপর তুমি এখানে এলে, তারপর তোমাকে ওষুধ দিলাম আমি এখানে, বোধহয় প্রায় 1 ঘন্টার কাছাকাছি তোমার কেস টেকিং করলাম, আধ ঘন্টা 1 ঘন্টার কাছাকাছি কেস টেকিং করলাম, জিজ্ঞাসাবাদ করলাম।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ
তুমি বললে তোমার বন্ধু অনেক কিছু বললো তোমার সম্বন্ধে, তো সেগুলো শুনে কেস টেকিং করলাম, তারপর ওষুধ দিলাম।
হ্যাঁ, হুম,
তো হোমিওপ্যাথি ওষুধ যেটা দিলাম সেটা খেয়ে প্রথমবার যখন মোটামুটি ওষুধটা খেলে, খেয়ে কীরকম লাগছিল?
হ্যাঁ। প্রথম দিন আমি যেদিনে খেয়েছি সেদিন আমার কিন্তু অতিরিক্ত খুব একটু খারাপ, শরীরটা খারাপ করছিল।
আচ্ছা।
আমি ভাবলাম তাহলে অন্যরকম রিয়াকশন নিলেন নাকি, কিন্তু তার পরদিন থেকে যখন আমি খেতে আরম্ভ করলাম, তা খাওয়ার পর থেকে মোটামুটি আমার ওইরকম যে ফিলগুলো হচ্ছিলো, ভয় লাগাটা হালকা হালকা কমে গেল।
হুম হুম
আমি যে জায়গায় 5টার মধ্যে আমার সাথে কেউ মোড় আসতো আমার সাথে, আবার আমাকে বাড়িতে দিয়ে চলে আসতো সন্ধে 5টার মধ্যে।
হুম সন্ধে 5টার সময় একা মোড়ে আসতে পারতে না?
না না, আমার বাড়ি থেকে মোড় হয়তো 2 মিনিটের রাস্তা, আমাকে নিয়ে আসতো দিয়ে আসতো।
হুম
তারপর আমার মনে হলো যে হ্যাঁ, আমি আর একটু বেশিক্ষণ বসে থাকতে পারবো।
হুম।
7টা 8টা বেজে যাচ্ছিলো। বাড়িতে বলছিলো অত রাত অব্দি থাকি না। আমি বললাম যে না, মোটামুটি আমাকে এখন কমফোর্টেবল ফিল মনে হচ্ছে যে হ্যাঁ, আমার মাইন্ডে কিন্তু ওরকম প্রেশার নেই আর, যে আমাকে ভয় লাগছে কিছু হয়ে যাবে। তারপর থেকে এখন আপনার কাছে দুবার আসার পরে আমি কাজও করতে পারছিলাম না, কিন্তু আমরা দু ভাই প্রায় 8 বিঘের মতো চাষ আছে। এই আপনার ওষুধ খাওয়ার পর থেকে আমি এই 8 বিঘা আমরা দু ভাই নিয়ে দিয়েছি সম্পূর্ণ।
আচ্ছা, তারপরে তুমি প্রথমবার আমাকে যে ওষুধ নিয়ে গিয়েছিলে, তারপরে আর একবার ওষুধ দিয়েছিলাম, দ্বিতীয়বার ওষুধ দিয়েছিলাম, আজকে তুমি এসছো তৃতীয়বার ওষুধ নিতে, মানে দুবার তুমি ওষুধ নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছি স্যার।
দুবার ওষুধ নেওয়ার পরে এখন কীরকম বোধ করছো?
এখন সম্পূর্ণ আমি ফিল, আমি এখন যদি মনে করি বাইরে যেতে পারবো, আমি যেতে পারবো এবার, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তুমি আগে বলছিলে যে কাজকর্ম করতে পারতে না, তোমার 7-8 বিঘে জমি আছে, তো এবারে
করতে পারছিলাম না। হ্যাঁ, আমি সম্পূর্ণ, আমরা দু ভাই দিয়েছি সম্পূর্ণ। হ্যাঁ, 5টা থেকে যে 11টা অবধি লিডিয়েছি।
মাঠে কাজ করেছো,
তারপরে 4টে গরু আছে আমাদের, আমরা দু ভাই ঘাস কেটে 2 বস্তা ঘাস কেটে তারপরে বাড়ি আসি।
মানে আমাকে ওষুধ খাওয়ার আগে তুমি বাড়ির কাজও কোনো কিছু করতে,
বাড়ির কাজ আমি এমনিতেই মাঠের কাজ করতেই পারতাম না, কিন্তু এখন মোটামুটি ক্লিয়ার। এখন যদি আমি কাউকে যদি বলি ফোন করে যে হ্যাঁ আমি যাবো, আমি যেতে পারবো। আমি একা বাইক নিয়ে এসেছি পাত্রাটি থেকে। হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি।
এখন আজকে তুমি একাই নিয়ে এসছো, বাইক নিয়ে চলে এসছো একাই।
যে জায়গায় আমি একা আসতেই পারতাম না, একা কাউকে লাগতো আমাকে সাথে।
এখন আচ্ছা, এখন কি মনে হচ্ছে তুমি সব কিছু একদম ফিট আছো একদম?
হ্যাঁ, সম্পূর্ণ ফিট।
এখন কোনো সমস্যা কিছু আছে?
না না, পুরো ফিট।
এখন কোনো সমস্যা নেই, একদম পুরো ফিট, যেমন আগে ছিলে সেরকম।
আগে যেরকম ছিলাম সেরকম কমফোর্টেবল।
তাহলে এরপর বাইরে কাজে যাবে?
হ্যাঁ হ্যাঁ, করছি।
কাজে যাবে তো? বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছো? আচ্ছা, আর এখন তুমি স্বাভাবিক যেমন আগে, যেমন এই সমস্যাটা হওয়ার আগে যেমন ছিলে এখন সেরকমই, এখন কোনো সমস্যা কিছু বুঝতে পারছো?
আমি সেরকম আছি। না, কোনো
তাহলে দেখো, আজকে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট তুমি বহুদিন করেছো, বহুত কিছু করেছো, বহু গ্যাসের ওষুধ, নার্ভের ওষুধ, বিভিন্ন রকম ওষুধ দিচ্ছিলো ডাক্তারবাবুরা, বিভিন্ন রকম জিনিস বলেছে যে তুমি অন্য একটা চিন্তাভাবনা করে সেখান থেকে পরিষেবা নেওয়ার চেষ্টা করো, সেটা করেছো।
করেছি। হ্যাঁ, বলেছে।
যাক, তুমি সেটা করোনি, তোমার মনে হয়েছিল যে আমার ওদিকে সমস্যা কিছু নেই।
হুম, নেই।
তো তারপরে তুমি হোমিওপ্যাথি কোনোদিন খাওনি, হোমিওপ্যাথি সম্বন্ধে তোমার ধারণাও ছিল না আর মনেও হতো না।
না না, কোনো ধারণাই ছিল না। না।
তো আমি যে উদ্দেশ্যে ফেসবুকে পোস্টগুলো করি যে সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে একটু ধারণা দেওয়ার জন্যে যে হোমিওপ্যাথিতে অনেক জটিল রোগ সারে, তো সেটা সফল, সেটা তুমি দেখেছো, দেখে তোমার মনে হয়েছে যে এখানে হোমিওপ্যাথি চিকিৎসা নেই, কেননা তোমার আশপাশে বহু হোমিওপ্যাথি ডাক্তার আছে, তুমি কোনোদিন মনের মধ্যে আসে নাই যে আমি এই ধরনের চিকিৎসাটা হোমিওপ্যাথিতে করবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, করা যায়। হ্যাঁ, আসেনি। আমি ওটাই ভাবছিলাম যে যেটা ওই এলাপতি ওষুধ হচ্ছে না, সেটা হিমাপতি কী করে হবে।
এইটাই সবাই ভাবে যে যেটা অ্যালোপ্যাথিতে পারছে না সেটা হোমিওপ্যাথিতে কী করে পারে, কিন্তু আমাদের হোমিওপ্যাথিটা এমনই একটা জিনিস যে অ্যালোপ্যাথি অনেক ক্ষেত্রে ফেলিওর হয়ে গেলেও সেটা কোনো সমাধান না পেলেও সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ইজিলিভাবে যদি কেস টেকিং করা হয় ভালোভাবে, তাহলে ইজিলিভাবে সেটা সমাধান হয়ে যায়।
হ্যাঁ। হুম হুম, হ্যাঁ,
যেটা তার তুমি একটা জ্বলন্ত উদাহরণ একটা, এই মাত্র তুমি দুবার ওষুধ নিয়ে গেছো, দুবার ওষুধ নিয়ে গিয়ে তুমি এখন পুরো ফিট, একদম আগে যেমন ছিল সেরকমই আছো।
আমি নিজে পেলাম। পুরো ফিট। হ্যাঁ,
ঠিক আছে, তুমি অসুবিধা নেই, বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করো, বাইরে যাও, যখন যাবে তখন একটু বেশি করে ওষুধ নিয়ে চলে যাবে। আর এখন যদি না আছো ট্রিটমেন্ট করে যাও, ঠিক আছে, একদম পুরোপুরি ফিট হয়ে যাবে, কোনো টেনশন ফেনশন করার দরকার নেই।
করেছি।
আর তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমি, আমার ছোটো ভাই আর মা।
বাস, তোমার তিনজনই আছো, তোমার বাবা নেই, মারা গেছে।
মারা গেছে।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, তুমি বাড়ির বড় ছেলে, তোমার উপর দায়িত্ব বেশি, তুমি সুস্থ হয়ে যাও এবং বাইরে কাজকর্ম করো, ঠিক আছে, সংসার সেভাবে চালাও, এটাই ইয়ে করি।
হ্যাঁ,
আর হোমিওপ্যাথি এ ধরনের রোগে হোমিওপ্যাথি চিকিৎসা খুবই ভালো হয়।
ভালো। আমি স্যার
মানসিক রোগ যেগুলো হয়, সেগুলো হোমিওপ্যাথিতে খুব ভালো ট্রিটমেন্ট আছে, সেটা জাগিয়ে করলাম।
হুম।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ।